বঙ্গোপসাগরের তলে খুব শীঘ্রই এক নীরব যুদ্ধের আভাস দেখা দিচ্ছে। কোথাও শব্দ নেই, নেই আলো, শুধু ছায়ার মতো এক অদৃশ্য শিকারী এগিয়ে আসছে। কিন্তু এই শক্তিশালী এবং অদৃশ্য নীরব শিকারীর নাম কেএসএস ওয়ান। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, যদি বাংলাদেশ এই আধুনিক সাবমেরিনগুলো হাতে পায়, তাহলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য এবং নৌশক্তির মানচিত্র একেবারেই বদলে যেতে পারে। বিশেষ করে ভারতের বহু বছরের নৌ আধিপত্য এই নতুন পরিস্থিতিতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ডিফেন্স নিউজের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে যে দক্ষিণ এশিয়ার সামরিক অঙ্গনে জোরালো আলোচনা শুরু হয়েছে, কারণ আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর সম্ভাব্য বিশাল আপগ্রেড। এটি কেবল একটি submarine কেনার বিষয় নয়, বরং বঙ্গোপসাগরের কৌশলগত শক্তির ভারসাম্যে নতুন করে রচনা করার মতো এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে বাংলাদেশ চীনা মেখলা submarine ব্যবহার করছে। যদিও এগুলো কার্যকর, তবে আধুনিক যুদ্ধক্ষেত্রে সাইলেন্সিং, গভীর ড্রাইভিং এবং উন্নত সোলার প্রযুক্তির ক্ষেত্রে এগুলো পিছিয়ে। সেখানে দক্ষিণ কোরিয়ার কেএসএস ওয়ান সম্পূর্ণ আলাদা স্তরের প্ল্যাটফর্ম হিসেবে দেখা হচ্ছে। এটি German type two zero nine one four zero zero ডিজাইনের ভিত্তিতে তৈরি, যা বিশ্বজুড়ে অন্যতম সফল এবং নির্ভরযোগ্য নন নিউক্লিয়ার submarine হিসেবে পরিচিত। দক্ষিণ কোরিয়ার নিজস্ব প্রযুক্তিতে এটি আরও উন্নত করেছে, ফলে বাংলাদেশ পেলে submarine সক্ষমতার মান পুরোপুরি পরিবর্তিত হবে। বাংলাদেশের মতো উপকূলভিত্তিক দেশের জন্য এটি একটি বিশাল সুবিধা। সীমান্তের কাছাকাছি শত্রুর নৌ চলাচল পর্যবেক্ষণ করাও সম্ভব হবে। বাংলাদেশ যদি চার থেকে ছয়টি কেএসএস ওয়ান submarine পায়, তাহলে নৌবাহিনী পূর্ণাঙ্গ সিডিনাল জোন তৈরি করতে পারবে, অর্থাৎ বঙ্গোপসাগরের একটি অংশ পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে। এতে বাংলাদেশের ব্লু ইকোনমি নিরাপত্তা বহুগুণে বৃদ্ধি পাবে। সমুদ্রের গ্যাস ব্লক, সমুদ্র সম্পদ এবং গভীর সমুদ্র বাণিজ্য রুট সবই submarine নজরদারির অধীনে আসবে। ভারতের দৃষ্টিকোণ থেকে কেএসএস ওয়ান submarine গুরুত্বপূর্ণ কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে। ভারতের দীর্ঘদিনের নৌকৌশল বেঙ্গল ডমিন্যান্স ধরে চলে, যা এক প্রকার তাদের আধিপত্য নিশ্চিত করে। তবে বাংলাদেশ আধুনিক submarine হাতে পেলে প্রতিটি নৌ অভিযান ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, কারণ submarine কোনো সংকেত বা শব্দ ছাড়ে না, হঠাৎ টর্পেডো ছুড়ে দিতে পারে। এর ফলে ভারতের পূর্ব নৌ কমান্ডের ওপর চাপ বাড়বে এবং অ্যান্টি submarine ওয়ারফেয়ার, হেলিকপ্টার, টহল প্লেন এবং করভেটের সংখ্যা বাড়তে পারে। এতে খরচ ও ঝুঁকি উভয় বাড়বে। তৃতীয় চ্যালেঞ্জ হল ভারতীয় সাবমেরিনের গোপন রুট। মালাক্কা প্রণালী দিয়ে দক্ষিণ চীন সাগরে যাওয়া ভারতের রুট আগের মতো নিরাপদ থাকবে না। বাংলাদেশ শক্তিশালী submarine হাতে পেলে যে কোনো সময় নজরদারি বা শ্যাডো করার ঝুঁকি থাকবে। ফলে এই ডিল কেবল সামরিক নয়, ভূরাজনৈতিক প্রভাবও বহুগুণে বৃদ্ধি পাবে। Bangladesh K S S one submarine পেলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য নতুন মাত্রায় পৌঁছাবে। চীন ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় হবে এবং যুক্তরাষ্ট্র নতুন করে বাংলাদেশকে গুরুত্ব দিতে বাধ্য হবে।
সব মিলিয়ে বাংলাদেশ যদি এই আধুনিক সাবমেরিনগুলো হাতে পায়, তাহলে সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন যুগ শুরু হবে। বঙ্গোপসাগর এবং আগের মতো ভারতের একচেটিয়া প্রভাবের মধ্যে থাকবে না, বরং এটি হয়ে উঠবে এক বহুমের শক্তির কেন্দ্র, যেখানে বাংলাদেশের নৌবাহিনী হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। প্রিয় পাঠক, আপনি কি মনে করেন Bangladesh K S S one submarine পেলে দক্ষিণ এশিয়ার সমুদ্র শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে, নাকি ভারত নতুন পদক্ষেপ নিয়ে প্রতিশোধ নেবে? আপনার মতামত কমেন্টে জানান।